বন্ধুরা, এই যে বাইরে যখন দাঁত খেতে যাই তখন এই দেখো সব কাপড় এনে এই বারান্দায় এইভাবে রেখে দিয়ে, এই দেখো সব রকমের কাপড় এখানে রাখা আছে। এখন এই কাপড়গুলো সব ধুয়ে দিয়ে তারপর উঠিয়ে রাখতে হবে। সব কাপড় এলোমেলো দেখতেই পাচ্ছ সব কাপড়। এখানে কত রকমের কাপড় রয়েছে, কত কালারের। এই যেখানে একটা জামা আছে, সব রকমের কাপড় আছে, যে লাল, সবুজ, নীল, কালো, সব রকমের কাপড়। এই যে দেখো আমি একটা সুন্দর একটা বোরখাও নিয়েছি, এটা বেড়াতে গেছিলাম কালকে গায়ে দিয়ে। এখানে আমার একটা বোরখা।